কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বিকুমুল্লাহ। আমার আল্লাহ, আমার আল্লাহ জানিয়ে দেন, হাবিব বন্ধু আমার, হাবিব আমার, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন। কুল, আল্লাহ তাআলা এখানে আমর সিগা ব্যবহার করলেন। কুল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহকে অনুসরণ করতে চাই, আমি আল্লাহর রেজামন্দি করতে চাই, আমি আল্লাহকে খুশি করতে চাই, বন্ধু আমার, হাবিব আমার, তারা যেন সর্বপ্রথম আপনি নবীর অনুসরণ করেন। সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের আয়াত, আল্লাহ বললেন, হাবিব, তারা যদি আমি আল্লাহকে পেতে চায়, আল্লাহ তাআলাকে কি আমরা কেউ দেখেছি? আরো জোরে বলেন, দেখেছি? আদৌ কি এই পৃথিবীতে থেকে দেখা সম্ভব? কথা বুঝবেন আয়াতের ব্যাখ্যা। আল্লাহ তাআলাকে কেউই আমরা দেখি না, আর বাস্তব এই পৃথিবীতে দেখাও সম্ভব না। তাহলে যাকে দেখি নাই সেই আল্লাহ তাআলার মহাব্বত, ভালোবাসা আপনি আমি কিভাবে করব? আল্লাহকে কিভাবে পাবো? এই জন্যই আল্লাহর ঘোষণা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হাবিব, তারা যদি আমি আল্লাহর অনুসরণ, আমি আল্লাহর ভালোবাসা, আমি আল্লাহকে তারা পেতে চায়, হাবিব সর্বপ্রথম যদি আপনি নবীকে ভালোবাসে, আপনি নবীকে ভালোবাসে, আপনি নবীকে ভালোবাসে, তাহলে আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার, কথাটা বলার উদ্দেশ্য হলো, আজকে আমার একদল ভাইয়েরা যখন এই রাসূলের সম্মান নিয়ে আলোচনা হয়, যেখানে রাসূলের গুণগান নিয়ে আলোচনা করা হয়, তখনই তারা শিরক খুঁজতে থাকে, শিরক খুঁজতে থাকে, শিরক শিরক বলে রাসূলের সম্মান তারা কাটতে চায়। আছে না নাই? আর কোনো বলেন আছে না নাই? আর তুমি আর আমি আল্লাহর রাসূলের সম্মান নিয়ে কিভাবে আলোচনা করব, যেখানে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। কন্যা সুবহানাল্লাহ। আপনি আর আমি রাসূলের সম্মান নিয়ে কতটুকু গাইব, কতটুকু বলবো? আল্লাহ তাআলা যেখানে বললেন হাবিব ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আমি আল্লাহ রফ, উত্তোলন করা, উঠা উঠা। যেখানে আল্লাহ বললেন হাবিব আমি আল্লাহ আপনার সম্মানকে এমন ঊর্ধ্বে উঠাইছি, যেখানে আল্লাহ বললেন আপনার সম্মান আমি এত উপরে উঠাইছি, সেখানে আপনি আর আমি সেই হাবিবের উম্মত হয়ে রাসূলের সম্মান যদি সারা দিন বড় গাই তাহলে শেষ হবে না। তারপরও কি আল্লাহ তাআলার সাথে তুলনা হবে না? সরাসরি কথা, ওয়ারফা'না লাকা যিকরাক, এই সূরা কি পবিত্র কোরআনে আছে না নাই? তাহলে আমি কি বানিয়ে বলছি? আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক, এই সূরা আমরা পারি কি পারি না? সূরা আলাম নাশরাহ লাকার এই আয়াত আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? তাহলে আয়াত অস্বীকার করার কি নেই? কোনো সুযোগ নাই। বন্ধুরা আমার, এই জন্য বাবাজিরা আমার গভীর মনোযোগ দিবেন। আল্লাহ তাআলা বলেন, হাবিব আমার, দোস্ত আমার, আমি আল্লাহ আপনার শানমানকে এত ঊর্ধ্বে উঠাইলাম, আপনার রওজা শরীফের মধ্যে প্রত্যেক সন্ধ্যার মধ্যে সত্তর হাজার ফেরেশতা আসিয়া দুরূদ সালাম দেয়। আবার এই ফেরেশতারা সকাল পর্যন্ত সালাম দিতে থাকে, সকাল যখন হয়ে যায় এই ফেরেশতারা চলে যায়, আবার সত্তর হাজার ফেরেশতা এইভাবে প্রতিদিন আপনার রওজা শরীফ আইসা সালাম দিতে থাকে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। রাসূলের হাদিস অনুযায়ী এই সত্তর হাজার ফেরেশতা যারা একবার রাসূলের রওজা শরীফে আসছে, কিয়ামত পর্যন্ত তারা আর আসবে না। কন্যা সুবহানাল্লাহ। সেই রাসূলের রওজা শরীফে এখনো প্রতিদিন সেই নবীর উম্মতরা সালাম দেয় কি দেয় না?